পাক রব্বুল আলামিনের কাবা বাইতুল্লাহ শরীফের মেহমানদেরকে সঙ্গে নিয়ে এই দোয়ার মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারই পরে পরে বিশ্বনবী তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম অবতীর্ণ হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, আমি বক্তব্য রাখবো না আপনাদের মাঝে, শুধু এটুকুই আপনাদের কাছে বলতে চাই, আজকে এই সবদানগরের মাটিতে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটি করলাম কেন, এর গুরুত্ব কি এবং এখানে কি দেওয়া হবে ছেলে মেয়েদেরকে, এই পরিপ্রেক্ষিতে দু একটি কথা আপনাদের মাঝে বলবো। আমরা লক্ষ্য রেখেছি আমাদের এলাকা জুড়ে মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, যেখানে আমাদের ঘরের ছেলেরা হাফেজ হয়, আলেম হয়, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। আলহামদুলিল্লাহ, খুবই প্রশংসামূলক কাজ। এবং স্কুল কলেজের অভাব নেই, সরকারি থেকে বেসরকারি সমস্ত রকমের শিক্ষা প্রতিষ্ঠান অত্র এলাকায় রয়েছে মাশাআল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হলো যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যেই শব্দ দ্বারা, যেই আয়াত দ্বারা পবিত্র কালামুল্লাহ শরীফকে অবতীর্ণ করলেন, হেরা পর্বতের গুহায় যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, ধ্যানমগ্ন অবস্থায় থাকার মূল কারণ হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা চেতনা যে আজ বিশ্বজুড়ে মানুষ কেন পশুত্বে পরিণত হলো, মানুষ কেন স্রষ্টাকে ভুলে গেল, অন্ধকারে যখন মানুষ ডুবে গিয়েছিল সেই মানুষগুলোকে কি করে আলোর পথে ফিরিয়ে আনা যায়, কি করে অন্ধকার থেকে বের করা যায়, এই চিন্তা যখন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, ঠিক সেই সময়তে মহান স্রষ্টা রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফত যে আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, ইকরা অর্থাৎ পড়ো, জ্ঞান অর্জন করো, শিক্ষা অর্জন করো, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
মহান স্রষ্টা সর্বপ্রথম বাণীটি বুঝিয়ে দিয়েছিলেন, এ আমার নবী, আপনি তো চাইছেন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতেন, মূর্খতার দিক থেকে শিক্ষার দিকে নিয়ে আসতে চাইছেন। অতএব যদি সেটাই করতে চান, তাহলে এর মূল লক্ষ্য হলো শিক্ষা, এর মূল মন্ত্র হলো শিক্ষা। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, শিক্ষাই হলো আলো, জ্ঞানই হলো নূর। অতএব এই নূরই পারে অন্ধকার থেকে মানুষকে দূরে সরিয়ে আলোর দিকে নিয়ে আসতে। এই শিক্ষাই পারে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, যাই হোক, আলোচনা আমি বাড়াবো না, তবে মূল কথা যেটা, সেই দিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা ভাবনা করলাম। মাদ্রাসা আছে, সেখানে যারা ছেলেকে হাফেজ করতে চায় তারা মাদ্রাসায় দেয়, যারা আলেম করতে চায় মাদ্রাসায় পাঠিয়ে দেয়, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চায় স্কুলে পাঠিয়ে দেয়। কিন্তু যেই শিক্ষার গুরুত্ব আমার ইসলাম দিয়েছে, যেই শিক্ষার গুরুত্ব মহান আল্লাহ দিয়েছে, যেই শিক্ষার গুরুত্ব কোরআন দিয়েছে, যেই শিক্ষার গুরুত্ব স্বয়ং রাসূলুল্লাহ দিয়েছে, সেই শিক্ষা নিয়ে আমাদের কিন্তু চিন্তা ভাবনা মোটেই এখনো হয়নি। সেটা কি? একজন ছেলে মেয়ে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে ডাক্তার হতে পারে, অসুবিধা নেই, মাস্টার হতে পারে, অসুবিধা নেই, ইঞ্জিনিয়ার প্রফেসর হতে পারে, অসুবিধা নেই। অসুবিধাটা কোথায়? আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত করার জন্য ছেলে বা মেয়েকে মাদ্রাসায় স্কুলে দিলাম, স্কুলে দিলাম মানে আমরা মূল মন্ত্র যেটা কোরআনের শিক্ষা, কোরআনের তালিম, আমার রাসূলুল্লাহর নীতি আদর্শের শিক্ষা, এই শিক্ষা থেকে ছেলে বা মেয়েকে একেবারে দূরে সরিয়ে দিচ্ছি। কি গো, ভুল বলছি কথা? স্কুলে ভর্তি করে দিলাম মানে সেই শিক্ষাটাই করুক, এই শিক্ষাটা থেকে, ইসলামিক শিক্ষা থেকে একেবারে দূরে সরিয়ে দিচ্ছি। আবার যারা মাদ্রাসায় পড়াচ্ছি আমরা ছেলে মেয়েকে, তারা একেবারে জেনারেল শিক্ষা থেকে সরিয়ে দিয়ে শুধু ইসলামের তালিম দিতেই ব্যস্ত আছি। কিন্তু আমাদের মাঝে দুটো শিক্ষারই প্রয়োজন। কিন্তু দুটো শিক্ষার প্রয়োজন নেই? যেমন ধর্মকে টিকিয়ে রাখার জন্য আমার শরীয়তের শিক্ষার প্রয়োজন, কোরআনের শিক্ষার প্রয়োজন রয়েছে, ঠিক পাশাপাশি দুনিয়াবি চলাফেরা করার কারণে আমার জেনারেল শিক্ষারও প্রয়োজন রয়েছে। ঠিক আছে না? সেই দিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমার এলাকার যে সমস্ত ছেলে বা মেয়েরা স্কুলে পড়ে, তারা যেন কোরআন শিক্ষা থেকে মাহরুম না হয়ে যায়, তারা যেন ফিকহার শিক্ষা থেকে মাহরুম না হয়ে যায়, তারা যেন উর্দু শিক্ষা থেকে মাহরুম না হয়ে যায়। এই চিন্তা ভাবনা রেখে আমরা আলোচনা করলাম যে সকাল টাইমটা তো ছেলে মেয়েরা আর স্কুলে যায় না, কি গো যায়? সকাল টাইমে স্কুলে যায়? সকাল 6টা থেকে 9টা 9:30 পর্যন্ত একেবারে ফাঁকা টাইম। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এই টাইমটাতে একটা মাদ্রাসা খোলা হোক, যেখানে স্কুলের ছেলে মেয়েরা অন্তত পক্ষে কোরআনের তালিম নিতে পারবে, ফিকহার তালিম নিতে পারবে, অন্তত পক্ষে নামাজের জরুরি মাসআলা মাসাইলগুলো শিখতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি করা। হয়তো ভাববেন আমাদের তো মক্তব আছে বিভিন্ন গ্রামে। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন যে আমিও একটা মক্তব মণ্ডলপাড়ার জমিনে করেছি, মাশাআল্লাহ, সেখানে 100-র উপরে ছাত্রছাত্রী আছে আমার মক্তবে। কিন্তু সেই মক্তবগুলোতে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি কোরআনের তালিম দেওয়া, কিন্তু সেই মক্তবগুলোতে শুধু কোরআনটাই কোনো রকমই শিক্ষা করা হয়। কথা বুঝতে পারছেন? কোন রকমে আমরা শুধু কোরআনটাই শিখতে পারি সেই মক্তবগুলোতে, বাকি যেগুলো মাসআলা মাসাইলের ব্যাপার, নিজের জীবনে চলার জন্য যেগুলি অপরিহার্য শিখতেই হবে, সেই শিক্ষাগুলো থেকে কিন্তু বঞ্চিত। আবার অনেক জায়গায় দেখা যায় কোন রকমে কোরআনটা খতম করেছে, কিন্তু কোরআনের তারতিল নেই, তাজবিদের সঙ্গে আদায় করতে পারে না হরফগুলো, কোরআন শুদ্ধতার সঙ্গে তেলাওয়াত করতে পারে না। এরকম অনেক মক্তবের ছাত্রছাত্রী আছে। তাজবিদের কতটা গুরুত্ব এই সম্পর্কে কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষেপে শুধু এটুকুই আপনাদের বলতে চাই যে আমরা যখন কোরআন তেলাওয়াত করি, আপনারা মনে করেন খুব সুন্দর তেলাওয়াত করে, কি গো মনে করেন না? কোন হাফেজ যখন কোরআন তেলাওয়াত করে তখন আপনাদের মনে হয় খুব সুন্দর তেলাওয়াত, এর তেলাওয়াতে কোনো ভুল নেই। আমাদের আমন্ত্রিত অতিথি চলে এসেছে, আমি লম্বা করবো না, শুধু এটুকুই বোঝাতে চাই আপনাদের যে এই কোরআনের কতটা শুদ্ধতার প্রয়োজন রয়েছে। গর্ব করে বলছি না, আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি। যখন কোরআন তেলাওয়াত করি আমরা, সাধারণ মানুষ মনে করে এদের কোরআন তেলাওয়াতে মনে হয় ভুল নেই, কিন্তু যখন আমরা একজন কারীর সামনে বসলাম ছাত্র সেজে, শেখার কোনো বয়স নেই। কি গো বয়স আছে? শেখার কোনো বয়স আছে? ছাত্র সেজে যখন একজন কারীর সামনে আমরা বসলাম, তখন আমরা বুঝতে পারলাম যে এই কোরআনের এলেমটা, বিশেষ করে কেরাতের যে বিভাগ, এটা কত বড় সমুদ্র, আমরা তার ধারের কাছেও যেতে পারিনি।
তখন ছাত্র সেজে সেই কারির সামনে আমরা বসলাম। এখনো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনলাইন ক্লাস করি সেই কারি সাহেবের কাছ থেকে। বিখ্যাত কারি জনাব মঞ্জুর আহমেদ সাহেব আসাম, যিনি ভারতের 1 নম্বর এবং সারা বিশ্বের 5 নম্বর স্থান অধিকার করেছিলেন সারা বিশ্বে, সেই কারি সাহেবের কাছে অনলাইন ক্লাস করি আমি। দোয়া করবেন যেন আল্লাহ সঠিক কোরআনের এলেম আমাকে দান করেন। তো যাই হোক, আমরা এই সিস্টেমটা করেছি সকাল 6টা থেকে নিয়ে সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত এখানে বাচ্চাদের কোরআনের তালিম শুদ্ধভাবে শুদ্ধভাবে যাতে কোরআন তেলাওয়াত করতে পারে এবং তার পাশাপাশি বিশেষ করে জরুরি মাসআলা মাসাইল যাতে শিক্ষা অর্জন করতে পারে এবং উর্দুটা যাতে ঠিকভাবে তেলাওয়াত করতে পারে, পড়তে পারে, এই উদ্দেশ্য নিয়েই আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান করেছি। আপনারা লক্ষ্য রাখবেন এবং যদি সঠিক শিক্ষা ছেলে মেয়েদেরকে দিতে চান তবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আছি, তাজ মোহাম্মদ ভাই আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাকে, শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।